বাচ্চারা রাতের এখন বাজে দুটো, আমার মেয়ে আর আমার ছোট বোনের ছেলে দুটা দৌড়াদৌড়ি করছে। ওরা রাতে তিনটা পর্যন্ত খেলেছিল। সো সকালে উঠে আমি ঝটপট কিছু রান্না বান্না সারলাম ঈদের মাংস দেওয়ার জন্য। সো দেরি হয়ে গিয়েছিল, প্রায় আমাদের সাত দশ দিন তো পার হয়ে গিয়েছিল। সো আমি কিছু মাংস রান্না করে কয়েক বাসায় দিব। আমার চাচার বাসা আছে, আমার মেজো বোনের বাসা আছে, সব মিলে ওই যে বলে না, প্রথম দিন আমার কষাই হয়েছিল, তারপরে হয়ে গেছি এখন আমি ডেলিভারি গার্ল। এখন আমার মাংস ডেলিভারি দেওয়ার সময়। সো ব্লগগুলো শেয়ার করতে পারি না, এখন দেখলাম ফোনটাতে আমার ব্লগগুলো রয়ে গিয়েছে। সো আর মাংসগুলো রান্না করে এখানে অনেক কিছু করে তারপরে ড্রপ করছি। এটা হলো আমার একটা চাচার বাসা। সো আলহামদুলিল্লাহ আমি নানও নিয়ে এসেছি দোকান থেকে, আর আমার আরেকটা চাচাকে নিয়ে এসেছি চাচি সহ। সো আমরা সবাই একসাথে লাঞ্চ করছি, লাঞ্চটা লেট করছি আলহামদুলিল্লাহ। এখানে কিছু ডেজার্ট করেছিলাম, ওখানে মিষ্টি দই ছিল, এই যে মিষ্টি দইটা অনেক মজা হয়েছিল। আর এখানে কালো জাম ছিল, আর ছিল মোটামুটি অনেক গরম পড়েছিল, সো আমি কিছু তরমুজ কেটে দিয়েছিলাম। আর সবার আকর্ষণ ছিল এই ভাজা সেমাই, আর এটা আমি নতুন করে আবিষ্কার করেছি ভাজা সেমাইটা দিয়ে এই মিষ্টি দইটা দিয়ে কি যে মজা, উফ। আমি যখন নিচ্ছি আমার চাচি আমাকে জিজ্ঞেস করছিল এটা কার জন্য, আমি বললাম আমার জন্য। খুব খেতে ইচ্ছে করছিল আমার, সো নিয়ে নিলাম। এই গো। সো আমরা লাঞ্চ করে,
তো যেহেতু লাঞ্চটা আমরা লেটই করেছিলাম, তো আমি বিকালে নাস্তা পানিরও ব্যবস্থা করে ফেললাম। চা নাস্তা সব খেয়ে আমরা বাইরে এনজয় করব, আর বাচ্চারাও একটু খেলাধুলা করবে। সো ওদের সাথে তো আমরা থাকতেই হয় পুরো দমে, because সবগুলো ছোট বাচ্চা, স্পেশালি আমার মেয়েও ছোট, আমার বোনের ছেলেও ছোট। সো ওই যে আমার চাচা, আমার চাচার জন্য সবাই দোয়া করবেন।
ওরে বসানো যায় না এখানে। এখন ময়না কইতেছে কাকা ভিডিও কল।
রিসেন্টলি আমার চাচার ওপেন হার্ট সার্জারি হয়েছিল, তো এই জন্য চাচা ড্রাইভিং করা নিষেধ দেখে আমি চাচাকে পিক করে নিয়ে এসেছি, because আমার বাসা কেনা পর্যন্ত চাচা চাচি আর আসেনি। সো আমার খুব ইচ্ছা ছিল চাচা চাচিকে নিয়ে আসবো। আর এই যে আমার নেইবারের বাচ্চা, আমার বেবি গার্ল, ওর সাথে খেলার চেষ্টা করছে, আর ও প্রায় আমার ব্যাকয়ার্ডে এসে খেলে। তো সবাই মোটামুটি আমরা অনেক সুন্দর একটা দিন স্পেন্ড করেছিলাম আলহামদুলিল্লাহ।
হাই বাবা।
তারপরে আমরা বেসমেন্টে চলে গেলাম, ওখানে গিয়ে চাচি সহ বাস্কেটবল খেলা হলো কিছু। তো আলহামদুলিল্লাহ আমাদের খুব সুন্দর একটা দিন পার করলাম আমরা। আল্লাহ হাফেজ।